مولاي صل وسلم دائما أبدا
ইমাম শরফুদ্দিন বুসুরী রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন একজন আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
على حبيبك خير الخلق كلهم.
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় যিনি লিপিবদ্ধ করেছিলেন জগৎ বিখ্যাত সেই ঐতিহাসিক কাসিদায়ে বুরদা। তিনি একজন রোগাক্রান্ত ব্যক্তি ছিলেন। তার সময়গুলো খুব কষ্টে অতিবাহিত হচ্ছিল। এক সময় তার মনে উদয় হল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় গভীর হৃদ্যতা মিশিয়ে একটি কবিতা লিখবেন, যার বদৌলতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আরোগ্য দান করবেন। ঠিক হয়েছিল তাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের তামান্না পূরণ করেছিলেন। তিনি একদা স্বপ্নে দেখেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসেছেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মুবারক তার গায়ে পরিয়ে দেন, যার বদৌলতে তিনি তার দুরারোগ্য থেকে নিরাময় লাভ করেন। সুবহানাল্লাহ।
محمد سيد الكونين والثقلين.
হ্যাঁ বন্ধুরা, বলছিলাম সেই বিশ্ববিখ্যাত ইমাম শরফুদ্দিন বুসুরী রহমতুল্লাহি আলাইহি এর কথা। চলুন জেনে নেওয়া যাক তার সেই ঐতিহাসিক জীবন বৃত্তান্ত এবং তার রচয়িতা বিশ্ববিখ্যাত সেই কাসিদায়ে বুরদার রচনার ইতিহাস। সেই সাথে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো তার মাকবারাটি।
محمد سيد الكونين والثقلين
আমাদের আলেকজান্দ্রিয়া সফরের কোনো এক বিকেলের গোধূলি বেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম এই মহামনীষীর মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে। এক পাশে ভূমধ্য সাগরের নীল জলারাশির উত্তাল ঢেউ আর অন্য পাশে আলেকজান্দ্রিয়ার এই উঁচু উঁচু ভবন। মধ্যখানে এই সুপ্রশস্ত রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলছে শা শা করে, আর বারবারই মনের ভিতর উকি মারছিল সেই মহামনীষীর মাকবারায় কখন গিয়ে পৌঁছব, সেই আশেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকবারাটি কখন জিয়ারত করব।
والفريقين من عرب ومن عجم.
আলেকজান্দ্রিয়ার এই দৃষ্টিনন্দন স্ট্যানলি ব্রিজ এবং বিশ্ববিখ্যাত আলেকজান্দ্রিয়া লাইব্রেরি দেখতে দেখতে অবশেষে আমরা পৌঁছে গিয়েছিলাম এই মহামনীষীর মাকবারার স্থানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে কাছে ও দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আরদুল আম্বিয়া তথা নীলনদ ও পিরামিডের দেশ মিশর থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কায়রো থেকে 250 কিলোমিটার দূরে মেডিটেরিয়ান সি বাহরুল আবিয়াদিল মুতাওয়াসসিতা তথা আলেকজান্দ্রিয়ার ভূমধ্য সাগরের তীরে অবস্থিত ইমাম শরফুদ্দিন বুসুরী রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা শরীফে, যিনি বিশ্ববিখ্যাত আরবি কবিতা কাসিদায়ে বুরদার রচয়িতা। একই সাথে তিনি একজন সুসাহিত্যিক, সুপণ্ডিত, ফকিহ ও গণিতবিদ। তিনি ছিলেন একজন আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলার একজন নেককার বান্দা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় বিশ্ববিখ্যাত কাসিদায়ে বুরদা রচিত করে তিনি আজও আশেকে রাসূলদের হৃদয়ে স্মরণীয় হয়ে আছেন।
مولاي صل وسلم دائما أبدا.
চলুন এবার জেনে নেওয়া যাক এই মহামনীষীর জীবন বৃত্তান্ত এবং কাসিদায়ে বুরদা, যেটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় বিশ্ববিখ্যাত এক আরবি কবিতা, সেই কবিতার রচনার ইতিহাস। কাসিদায়ে বুরদা রচয়িতা শেখ আবু আবদুল্লাহ শরফুদ্দিন মুহাম্মদ ইবনে সাঈদ ইবনে হাম্মাদ ইবনে আবদুল্লাহ বুসুরী রহিমাহুল্লাহ। তিনি ইসলামের ইতিহাসে একজন জগৎ বিখ্যাত কবি এবং বিশ্ববিখ্যাত একজন বুজুর্গ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইমাম বুসুরী রহিমাহুল্লাহ এ নামেই তিনি সমধিক পুরুষিদ্ধতা লাভ করেছিলেন। তার জন্মস্থান আবুসির, যা বর্তমান মিশরের গিজা জেলার মানাফ বা মেনফেস শহরে। এই মানাফ এমনই একটি শহর যেটি মিশরের সহস্র বছরের প্রাচীন রাজধানী, যে শহর থেকে শুরু হয়েছিল পৃথিবীর প্রথম সভ্যতা। জনশ্রুতি মতে এ শহরেই আগমন করেছিলেন আল্লাহ তাআলার ৮ জন নবী ও রাসূল। যে শহরেই অবস্থিত রয়েছে হযরত ইউসুফ আলাইহিসসালাতু ওয়াসসালামের সেই ঐতিহাসিক জাভিরা কারাগার। ইমাম বুসুরী রহিমাহুল্লাহ 1211 সালে মিশরের সেই শহর আবুসিরে জন্মগ্রহণ করেছিলেন। আমরা আপনাদেরকে ইমাম শরফুদ্দিন বুসুরী রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে নিয়ে এসেছি। সেই সাথে সেই মহামনীষীর জীবন বৃত্তান্ত শোনাবো এবং ঘুরে ঘুরে দেখাবো তার মাকবারাটি। ইমাম বুসুরী রহমতুল্লাহি আলাইহি ছিলেন তার সময়ের একজন যুগ শ্রেষ্ঠ আল্লাহর ওলি এবং বিশ্ববিখ্যাত কবি, সুপরিচিত সাহিত্যিক। বহু ভাষায় ছিল তার অসামান্য দক্ষতা। তিনি প্রচুর কবিতা রচনা করেছেন। সেই যুগে তার সমতুল্য আর কোনো কবিই ছিল না। তৎকালীন সময়ে ইমাম বুসুরী রহমতুল্লাহি আলাই সকলের কাছে শ্রদ্ধার পাত্র ছিলেন। জ্ঞানী, বুজুর্গ, এমনকি শাসক শ্রেণীও তাকে সম্মান করত এবং প্রশংসায় নিযুক্ত হতো। এক কথায় সমাজের সকল শ্রেণীর মানুষের কাছে তিনি ছিলেন গ্রহণযোগ্য এক অসামান্য ব্যক্তিত্ব। ব্যক্তিগত জীবন আলোচনায় সাহিত্য সমালোচকগণ তার খোদাভীতি ও পরহেজগারিতার ভূয়সী প্রশংসা করেছেন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আসুন আমরা জেনে নিব খ্যাতিমান এই কবি বিশ্ববিখ্যাত সৃষ্টি কাসিদায়ে বুরদার রচনার ইতিহাস। একবার তিনি প্রচণ্ড দুরারোগ্যে আক্রান্ত হলেন, যার ফলে তিনি নিস্তেজ হয়ে পড়লেন। রোগের এতই প্রবলতা ছিল যে তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারতেন না, একদম প্যারালাইসিস রোগীদের মতো হয়ে পড়েন। মৃত্যুর পথযাত্রীর মতো শুধুই অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না তার কাছে। প্রচণ্ড দুর্বলতায় সর্বদা কাতর থাকতেন। রোগ মুক্তির জন্য তিনি যথাসাধ্য চিকিৎসাও করিয়েছিলেন, কিন্তু দুরারোগ্য ব্যাধি যেন তার পিছুই ছাড়ছিল না। এতে করে তিনি খুব নিরাশ হয়ে পড়েন। হতাশা আর বিষাদে তার কাছে এই জীবনটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে আসছে, এর থেকে যেন মুক্তি মিলছে না। এক সময় তার মনে উদয় হলো যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় তিনি গভীর হৃদ্যতা মিশিয়ে একটি কবিতা লিখবেন এবং এর বিনিময়ে মহান আল্লাহ তাআলা তাকে যেন আরোগ্য দান করেন। তার বিখ্যাত রচনা কাসিদায়ে বুরদা মুসলিম বিশ্ব সাহিত্যে আজও জনপ্রিয় এবং বিখ্যাত। বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রশংসায় লিখিত সবচেয়ে জনপ্রিয় ইসলামী কবিতাগুলোর মধ্যে এটি একটি অন্যতম ও শ্রেষ্ঠ কবিতা হিসেবে পরিগণিত হয়েছে। বিশেষ করে এর জন্যই তিনি আজও প্রতিটি আশেকে রাসূলদের হৃদয়ে স্মরণীয় হয়ে আছেন। তার লিখিত কাসিদায়ে বুরদায় তিনি দাবি করেছেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের তামান্না পূরণ করেছিলেন এবং তিনি স্বপ্নে দেখেছিলেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এসে উপস্থিত হলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর মোবারক তার শরীরে পরিয়ে দিলেন।
যার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে তিনি তার দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করলেন। মুসলিম বিশ্বে তার এই রচিত কবিতাটির একটি অনন্য ইতিহাস রয়েছে। এই ঘটনার পর থেকে পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে পড়ে এই কাসিদায়ে বুরদার কথা এবং এই কবিতা আশেকে রাসূলদের হৃদয়ে আলাদা একটি জায়গা করে নেয়। ফলে দিক দিগন্ত থেকে মানুষ তার সাক্ষাতের জন্য আগমন করতে থাকেন। ইমাম বুসুরী রহিমাহুল্লাহ এই কবিতাটি ছোট্ট একটি পুস্তিকা আকারে প্রকাশ করেন এবং মুসলিম জাহানের জন্য সেটা উৎসর্গ করে দেন। আর এই কাসিদায়ে বুরদার মূল নাম আল কাওয়াকিবুদ্দুররিয়াহ ফি মাদহি খাইরিল বারিয়া, যার অর্থ শ্রেষ্ঠ মানবের প্রশংসায় উজ্জ্বল নক্ষত্রমালা। তবে এর সংক্ষিপ্ত নাম, যে নামে আমরা সবাই জানি, এই কাসিদার সর্বাধিক পরিচিত নাম হচ্ছে আল বুরদা বা নকশি চাদর। এই মহামনীষীর জীবনের অবসান ঘটে 1294 সালে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাতের মেহমান বানিয়ে নিন, আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, প্রতিদিনই অসংখ্য আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামগণ এই মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে এখানে এসে ভিড় জমান এবং গভীর রাসূল প্রেমে সকলেই মুগ্ধ হন। আজকে আমরা আপনাদের সেই মহামনীষীর মাকবারা জিয়ারতের উদ্দেশ্যে নিয়ে এসেছি। সমগ্র বিশ্বে অত্যন্ত ভক্তি ও শ্রদ্ধার সাথে এই কবিতা আবৃত হয়ে থাকে। বিশ্বের বহু ভাষায় এর অনুবাদ রয়েছে এবং আমাদের মাতৃভাষা বাংলাতেও রয়েছে এর অনুবাদ। এই শতাব্দীর মুসলিম সাড়া জাগানোর কবি, যুগের ফররুখ হজরত মাওলানা রুহুল আমিন খানের হাতে অনুদিত হয়েছে এই বিশ্ববিখ্যাত কবিতাটি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, ইমাম বুসুরী রহিমাহুল্লাহ তার বিশ্ববিখ্যাত কাসিদায় বুরদায় লিখেছেন, হে আমার মাওলা আল্লাহ, আপনি চিরকাল সালাত ও সালাম পাঠান আপনার সেই প্রিয় হাবিবের প্রতি, সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ যিনি। ইমাম শরফুদ্দিন বুসুরী রহমতুল্লাহি আলাইহি এর মাকবারার পাশেই রয়েছে অসংখ্য আহলে বায়েত এবং ইসলামের মহামনীষীদের মাকবারা, যারা সকলেই ছিলেন অলিউম মিন আউলিয়া ইল্লাহ এবং জগৎ বিখ্যাত সুফি সাধক ও ইসলামের এক একজন মহান জ্ঞানপুরুষ। তাদের মাঝে রয়েছে আল্লামা সৈয়দ আবুল আব্বাস আল মুরসি রহিমাহুল্লাহ এবং কিছু আহলে বাইতের সদস্যবৃন্দের মাকবারা।
বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।